আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি নির্বিষ, বাংলাদেশের একটি নির্বিষ সাপের সাথে পরিচিতি করে দিচ্ছি। তার আগে একটু বলে নিই, আমি খুবই অসুস্থ। এই অসুস্থের মধ্যেই এই ভয়েসটি দিচ্ছি। অনেকের কাছে হয়তো এই ভয়েসটি ভালো নাও লাগতে পারে, তো যাই হোক, এর মধ্যে আমি একটু ভয়েসটি দিচ্ছি। আজকে এই নির্বিষ সাপটির সাথে আপনাদের পরিচয় করে দিব। এটি হচ্ছে দাঁড়াস সাপ, কৃষকের বন্ধু। বাংলাদেশে আমরা সাধারণত এই সাপটিকে দাঁড়াস নামেই পরিচিতি, মানে পরিচয় পেয়ে থাকি। আমরা সবাই জানি এটা একটি দাঁড়াস এবং এটি কিন্তু বিভিন্ন রকম কালার হয়ে থাকে। কালো হয়ে থাকে, হলুদ হয়ে থাকে, সাদা হয়ে থাকে। তুই মোটামুটি তিন থেকে চার রকম কালার এই সাপটি আমরা দেখে থাকি। তো ছোট করে আজকে একটু পরিচয় করে দিই। এটি হচ্ছে দাঁড়াসের বৈজ্ঞানিক নাম হচ্ছে পেটওয়াস মুকোসা, আর ইংরেজি নাম যদি আমরা জানতে চাই তাহলে হচ্ছে র্যাটেন স্নেক বা ধামান। এটা মোটামুটি দুই থেকে সাড়ে তিন মিটার পর্যন্ত লম্বা হয়। চেহারা অনেকটাই চিকন, দ্রুতগামী, শক্তিশালী দেহ। রং তো আমরা দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। পিঠের ওপর বাদামি বা ধূসর, জলপাই, হলুদ এরকম অনেক রকমই হয়ে থাকে। বিষধর দাঁড়াসের তুলনায় মাথা অনেক, মানে বিষধর যে সাপগুলো আছে তাদের তুলনায় তার মাথা কিন্তু অনেক ছোট এবং চিকন। দেখতে পাচ্ছেন মাথাটা কিন্তু অনেক চিকন, গোকরা সাপের মাথাটা কিন্তু অনেক মোটা। তো এদের বাসস্থান সাধারণত ধানের জমির আশেপাশে থাকে আর কি, কারণ ধানের জমিতে অনেক ইঁদুর পাওয়া যায়। আর প্রতি বছর অনেক ইঁদুর কিন্তু এই দাঁড়া সাপ খেয়ে আমাদের ধানের যে একটি ক্ষতি, সে ক্ষতি থেকে আমাদেরকে বাঁচিয়ে তোলে সবসময়। তারপরেও বাড়ির আশেপাশে অনেক সময় আসতে পারে, দেখা যাচ্ছে বাড়ির আশেপাশে আসে, সেক্ষেত্রে বাড়ির আশেপাশেও তারা একটু বাসস্থান করতে পারে। তো সাধারণত আমরা এই সাপটিকে কিন্তু খেজুরের গাছে অনেক সময় দেখে থাকি। খেজুর গাছে কিন্তু ওই যে ইঁদুর ধরার জন্য মূলত যেয়ে থাকে। তো এগুলা মোটামুটি দাঁড়াস সাপের ছোটোখাটো পরিচিতি। আর আরেকটু যদি পরিচয় করে দিতে চাই তাহলে দাঁড়াস সাপ ডিম পাড়ার হিসাবটা যদি আমি একটু ধরি আর কি, তাহলে ছয় থেকে পনেরোটি ডিম পাড়ে। ছয় থেকে পনেরোটি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় ষাট থেকে আশি দিন সময়ের একটা ব্যবধান থাকে আর কি। সবাইকে ধন্যবাদ।